একজন সুস্থ মানুষের প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, যেটা হচ্ছে আমার হচ্ছে না, মাত্র 4 থেকে 5 ঘন্টা ঘুমানো হয়। তো আজকেও সেম কাহিনী হয়েছে। তো সকালবেলা উঠে হচ্ছে নাস্তা বানাতে ভালো লাগে না, তাই বাইরে থেকে নাস্তা নিয়ে আনা হয়েছে। নান আর হচ্ছে ডাল ভাজি, চা ছিল সাথে। তো যাই হোক, নাস্তা শেষ করে হচ্ছে রান্নার কাজে চলে আসলাম। আজকে হচ্ছে আমার মা আসবে, মানে আম্মা আসবে, আন্টি আসবে, আমার ছেলেটা যেহেতু অসুস্থ তাকে দেখার জন্য। তো আমি হচ্ছে গরু, মুরগি, মাছ, তারপরে হচ্ছে কাঁকরোল ভাজির জন্য নিয়ে নিলাম এই 4 আইটেম। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নাগুলো আমি বসিয়ে দিলাম। আমার যা আমাকে সব কিছু রেডি করে দিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম। আর চা খেতে মনে ছিল না, এখন হচ্ছে চাটাকে গরম করলাম। গরম করলে একদিক দিয়ে রান্না করতেছি, অন্যদিক দিয়ে চা খাচ্ছি। তো যাই হোক, এক চুলায় আমি মুরগি বসিয়ে দিলাম, অন্য চুলায় গরুর মাংস। আজকের রান্নাটা একটু ভিন্নভাবে রান্না করছি, উল্টা হয়েছে, মানে মুরগি যেভাবে রান্না করি সেভাবে গরু রান্না করেছি, আর গরু যেভাবে রান্না করছি সেভাবে মুরগি রান্না করছি। মুরগিটাকে হচ্ছে আমি আগে থেকে মশলা মাখিয়ে হচ্ছে একটু কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে আমি ভেজে নিব। ভেজে আমি হচ্ছে বোটের ডাল আর আলু দিয়ে রান্না করব, কারণ হচ্ছে মুরগির সাথে ঝোলটা বা ডালটা দিয়ে হচ্ছে বাচ্চারা রুটি খেতে বেশি পছন্দ করে, এই জন্যই হচ্ছে আজকে মুরগিটা ডাল দিয়ে রান্না হচ্ছে। তো যাই হোক, মুরগিটা কষানো শেষ, আমি এখন এগুলোকে ভেজে নিব। ভেজে হচ্ছে আমি কিন্তু সব মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি আগেই। তো এখন হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে মানে ভেজে এখানে হচ্ছে মুরগিটা, ভাজা মুরগিটা আর কষানো মুরগিটাকে দিয়ে দিলাম। আর অন্য চুলায় হচ্ছে গরুর মাংস আমি রান্না করতেছি। গরুর মাংসটা হচ্ছে যেদিন আমি অন্যদিন হচ্ছে মশলা মাখিয়ে রান্না করি, আজকে হচ্ছে মশলা কষিয়ে রান্না করতেছি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু মুরগিটা মোটামুটি হয়ে যাচ্ছে। আসলে ক্যামেরার কারণেই হচ্ছে কালারটা ঠিক মতো আসে না কোনো কোনো সময়। যাই হোক, তো মুরগি রান্না শেষে আমি হচ্ছে অন্য চুলায় গরুর মাংসটাকেও নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি মাছ রান্না করব, প্লাস হচ্ছে একটা ভাজি রান্না করব। তো ওই গরুর মাংসটা রান্না করতে করতে এদিক দিয়ে কিন্তু আবার একটু খিদে লাগছিল, ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তো আম কেটে নিলাম, আমটাও মানে খেয়ে নিলাম আমরা সবাই মিলে। যাই হোক, শুধু কাজ করলেই হবে না, রান্না বান্নাও করতে হবে, সাথে হচ্ছে খাবারও খেতে হবে, এই আর কি, না হলে তো শরীর ঠিক থাকবে না। তো এই যে মুরগিটা কিন্তু হয়ে গেছে, আমি এখন মাংসের মশলা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস আমি নামিয়ে রেখেছি। এখন হচ্ছে ভাত আর মাছটা বসিয়ে দিলাম। মাছটা ছিল তেলাপিয়া মাছ, একটু বড় সাইজের, খুব টেস্টি একটা মাছ ছিল। যাই হোক, একটা মাছ আমি নিয়েছি। গরু মুরগি যেহেতু রান্না করছি মাছটা খাওয়া হয় না, তারপরও রান্না করলাম।
যাই হোক, এদিক দিয়ে কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি বাইরে গিয়েছিল, বাইরে থেকে আসছে, ওনার খিদে লাগছে। এখন গরু মাংসটা যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখান থেকে হচ্ছে উনি রুটি দিয়ে একটু গরু মাংস দিয়ে দিলাম, খেয়ে নিল। যাই হোক, কাঁকরোল ভাজি আমি একদম অল্প পরিমাণে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে রসমালাই, আমার আম্মা আসার সময় বাচ্চাদের জন্য রসমালাই, আইসক্রিম, চিপস, চকলেট এগুলো আনছিল। তো হচ্ছে ফাঁক দিয়ে হচ্ছে এগুলো আমি বেড়ে নিলাম একটু, যাতে সবাই খেতে পারে আর কি, তাদেরকেও দিয়ে দিলাম। তো এদিক দিয়ে হচ্ছে মাছ ভাজার পরে কিন্তু আমি মাছের মশলাটা কষায় নিলাম। একটু মাছটা ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো এই যে মাছটাও হয়ে গিয়েছে। তো এভাবেই হচ্ছে আমার আজকের দিনটা চলে গেল। তো সবাইকে কিভাবে পার করছেন জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা।